আপনি যদি নিজেকে ছোট মনে করেন এবং অপর প্রান্তের মানুষটিকে আপনার চেয়ে অনেক বেশি বড় মনে করেন, তাহলে কিন্তু আপনার মধ্যে হীনমন্যতা বোধ বেশি কাজ করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের অনেকের মধ্যেই সামাজিক ভীতি কাজ করে। অর্থাৎ জনসম্মুখে যখন আমরা অনেক মানুষের সামনে কথা বলতে যাই তখন আমাদের বুক ধুকপুক ধুকপুক করে, আমাদের মানসিক চাপ বৃদ্ধি পায়, আমাদের হাত পা কাঁপা শুরু করে। আমরা যদি মঞ্চে কোনো কিছু বলতে যাই, কোনো বক্তব্য দিতে যাই, কোনো পারফরমেন্স করতে চাই, তখনও কিন্তু আমাদের এই একই সমস্যা দেখা দেয়। আমার অনেক শিক্ষার্থীরা আমাকে জিজ্ঞেস করে যে স্যার, এই সমস্যা থেকে আসলে কিভাবে মুক্তি লাভ সম্ভব? আমি আজকে পুরো ভিডিও জুড়ে সামাজিক ভীতির কারণ এবং তার প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি পুরো ভিডিওটা ভালো করে দেখেন এবং নিজের জীবনে প্রয়োগ করেন, আমার যে কথাগুলো আমি বলবো সেগুলো যদি নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং সামাজিক যে ভীতি এগুলো কমতে শুরু করবে। চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। সামাজিক ভীতির যে কারণটা আমি শুরুতেই আলোচনা করব সেটি হচ্ছে নিজেকে ছোট মনে করা। আপনি যদি নিজেকে ছোট মনে করেন এবং অপর প্রান্তের মানুষটিকে আপনার চেয়ে অনেক বেশি বড় মনে করেন, তাহলে কিন্তু আপনার মধ্যে হীনমন্যতা বোধ বেশি কাজ করবে। আপনি যদি সবসময় নিজেকে ছোট মনে করেন এবং সবসময় যদি আপনি মনে করেন যে আমি খুব কম জানি, এই ধরনের ধারণা যদি বারবার আপনি পোষণ করতে থাকেন, তাহলে আপনার আত্মবিশ্বাসের জায়গাটা কিন্তু অনেক কমে আসবে। এবং তখন আপনি যদি আপনার চেয়ে বড় কোনো মানুষের সামনে যদি নিজেকে উপস্থাপন করেন বা জনসম্মুখে যদি নিজেকে উপস্থাপন করতে যান, সেটা হতে পারে কোনো পারফরমেন্সের মাধ্যমে, হতে পারে কোনো বক্তৃতা দেওয়ার মাধ্যমে, তখনই কিন্তু আপনার মধ্যে ভয় কাজ করবে, সামাজিক ভীতি কাজ করবে, আপনার হাত পা কাঁপা শুরু করবে, আপনার বুক ধুকপুক ধুকপুক করবে, আপনার মানসিক চাপ কিন্তু বৃদ্ধি পাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার সম্মুখে যিনি কথা বলছেন তিনি হতে পারে আপনার বস। অনেক সময় দেখা যায় কি, আমরা আমাদের অফিসের বসের সামনে যখন কথা বলতে চাই তখন কিন্তু আমাদের খুব নার্ভাসনেস কাজ করে, তাই না? আমরা অনেকেই আসলে খুব ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, কথা জড়িয়ে যায়। আপনার মধ্যে একটা ধারণা কাজ করতে পারে যে আপনার বস তো বেশ উচ্চ পদস্থ, আপনার পদটা তো বেশ নিচু। আপনার একটা ভয় কাজ করতে পারে, বস যদি বকা দেয় বা বস যদি আপনার চাকরি খেয়ে ফেলে, সর্বোচ্চ এই ধারণাটাও নিশ্চয়ই আপনার হতে পারে। এই কারণে দেখা যায় কি, আমরা যখন কথা বলতে যাই আমরা কিন্তু কথাগুলো গুলিয়ে ফেলি অনেকেই। একটা কথা আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার বস হয়তোবা আপনার অফিসে আপনার চেয়ে অনেক বেশি উঁচু পদে কাজ করে, সেই জন্য আপনি আপনার বসকে সম্মান অবশ্যই দেবেন, কিন্তু আপনিও একজন কর্মচারী হতে পারেন, আপনিও একজন কর্মকর্তা হতে পারেন। সেক্ষেত্রে আপনাকেও আপনার নিজের যে সম্মান, এই সম্মানটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। নিজেকে ছোট করা যাবে না। আপনারও কিন্তু যোগ্যতা আছে, যোগ্যতা আছে বলেই কিন্তু আপনি সেই প্রতিষ্ঠানে কাজ করছেন। একটা সময় হয়তোবা আপনি যোগ্যতার নিরিখে অনেক সামনে এগিয়ে যাবেন, হয়তোবা আপনি একটা সময় নিজেও কিন্তু বস হয়ে যেতে পারেন, ঠিক আছে? তো আপনারও কিন্তু সেই যোগ্যতা রয়েছে। হুম, বা অনেকেই পারিপার্শ্বিক বিভিন্ন কারণে, আমাদের বিভিন্ন সামাজিক বিভিন্ন প্রেক্ষিতের কারণে হয়তোবা দেখা যাচ্ছে গিয়ে এমন একটা অফিসে কাজ করছেন, সেই অফিসে কিন্তু আপনি খুব ছোট একটা পোস্টে কাজ করছেন, আপনার বস আপনার যে অবশ্যই স্বাভাবিকভাবেই তিনি আপনার বস, তিনি উঁচু পদে কাজ করছেন, তাকে আপনি অনেক বেশি উঁচুতে নিয়ে গেছেন। হ্যাঁ, উনিও কিন্তু সম্মান পাওয়ার যোগ্য, আপনিও কিন্তু সম্মান পাওয়ার যোগ্য। তার সম্মান আপনি অবশ্যই তাকে দেবেন, কিন্তু তার মানে এই না নিজেকে আপনি খুব ছোট করে ফেলবেন। তার মানে এই নয় যে আপনি নিজেকে খুব হীনমন্য অনুভব করাবেন বা হীনমন্যতা বোধ আপনার মধ্যে অনেক বেশি কাজ করবে। আপনি কিন্তু চাইলেই কিন্তু একটা সময় অন্য জায়গায়ও কিন্তু জব শুরু করতে পারেন। আপনার ওই অফিসের বাইরে কিন্তু তিনি আপনার বস নন, তিনি আপনার অফিসের মধ্যে হয়তোবা তিনি আপনার বস, ঠিক আছে? আপনারও যোগ্যতা রয়েছে আরও অনেক বেশি কিছু করার, আপনারও যোগ্যতা রয়েছে। আপনি যদি অফিসের জবটাও ছেড়ে দিয়ে নিজের মতো কিছু করেন, দেখবেন যে আপনি আপনার বসের চাইতে অনেক বেশি ভালো আছেন। তাই আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যদি বিষয়টি এমন হয় আপনি আপনার অফিসের উচ্চপদস্থ কারোর সঙ্গে কথা বলতে ভয় পাচ্ছেন, তাহলে আপনার বসকে বা আপনার উচ্চপদস্থ যে ব্যক্তিটির সঙ্গে আপনি কথা বলছেন তাকেও আপনি অবশ্যই মূল্যায়ন করবেন, পাশাপাশি আপনি নিজেকেও কিন্তু ঠিকঠাকভাবে মূল্যায়ন করবেন। এমন কিছু ভাববেন না যে উনিশ থেকে বিশ হয়ে গেলে আপনার চাকরি চলে যাবে। আপনিও আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলবেন, আপনারও কিন্তু যোগ্যতা রয়েছে। তাই কখনো নিজেকে হীনমন্যতা বোধের জায়গাটাতে নিয়ে যাবেন না, ঠিক আছে? তাই এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আবার দেখা যায় আমরা যদি মঞ্চে জনসম্মুখে কোনো কিছু বলতে যাই বা যেখানে অনেক বেশি মানুষ রয়েছে সেখানে কোনো কিছু বলতে চাই, কোনো কিছু পারফরমেন্স করতে যাই, তখনও কিন্তু আমাদের ভয় কাজ করে। একটা কথা আমি বলি, আপনি যদি কোথাও কোনো বক্তব্য রাখতে যান অবশ্যই আপনার একটা প্রিপারেশন থাকতে হবে, একটা প্রস্তুতি থাকতে হবে। আপনি শুরুতে কি বলবেন, শেষে কি বলবেন, মাঝখানে কি বলবেন, আপনার এই প্রস্তুতি কিন্তু স্বাভাবিকভাবেই রয়েছে, ঠিক আছে? তো আপনার এই প্রস্তুতি যদি ঠিকঠাকভাবে থাকে তাহলে আপনি আসলে কেন ভয় পাবেন, এটাও কিন্তু একটা প্রশ্ন। তাই আবেগ দিয়ে বিবেচনা না করে আপনাকে অবশ্যই যুক্তি দিয়ে বিবেচনা করতে হবে। আপনি যে বিষয়টা নিয়ে প্রিপারেশন নিয়েছেন, যে বিষয়টা নিয়ে আপনি প্রস্তুতি নিয়েছেন, সেটি কিন্তু আপনিই সবচেয়ে বেশি ভালো জানেন। আপনার সম্মুখে হয়তোবা বিভিন্ন অতিথি থাকবেন, আপনার সম্মুখে হয়তোবা বিভিন্ন সুধীজন থাকবেন, দর্শক থাকবেন, তারা কিন্তু আপনার চেয়ে বিষয়টি জানেন না। হ্যাঁ, তাদের হয়তোবা কোনো ধারণাই নেই যে আপনি কি বিষয়ে কথা বলতে যাচ্ছেন।
ঠিক আছে? তো আপনি যদি কোনো বিষয় নিয়ে প্রস্তুতি নিয়ে যান, জনসম্মুখে কোনো কিছু বলতে যদি যান, কোনো পারফরমেন্স করতে যদি যান, তাহলে অবশ্যই আপনি অনেক বেশি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবেন। কারণ আপনি আপনার যে বিষয়টা নিয়ে আপনি কথা বলবেন বা পারফরমেন্স করবেন সেটি আপনি ভালো জানেন বলেই কিন্তু আপনি সেই পারফরমেন্স করতে যাচ্ছেন। আপনি ভালো জানেন বলেই কিন্তু সবার সম্মুখে আপনি বক্তব্য দিতে যাচ্ছেন। মানুষ কিন্তু আপনাকে আমন্ত্রণ জানিয়েছে, আয়োজক কমিটি কিন্তু আমন্ত্রণ জানিয়েছে আপনাকে কিছু একটা বলার জন্য। তাহলে কেন আপনি ভয় পাবেন? তাহলে কেন আপনার বারবার ভুলে যাওয়ার ভয় কাজ করবে? একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যদি ভালোভাবে প্রিপারেশন নেন তাহলে আপনি কিছুতেই ভুলে যাবেন না। হয়তোবা একটু নার্ভাসনেস কাজ করতে পারে, হ্যাঁ, সেই বিষয়টা আপনি সুন্দরভাবে ট্যাকেল করতে পারবেন, সুন্দরভাবে কভার করতে পারবেন। অর্থাৎ যা বুঝলাম সেটি হচ্ছে আমাদের অবশ্যই নিজেকে ছোট করা যাবে না, হীনমন্যতায় ভোগা যাবে না। তাহলে কিন্তু আমাদের আত্মবিশ্বাসের জায়গাটা ভালো থাকবে এবং আমরা সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারবো। পরের যে পয়েন্টটি হচ্ছে সেটি হচ্ছে আমরা যখন নতুন কোনো জায়গায় যাই যেখানে বেশ লোক সমাগম রয়েছে, তখন কিন্তু আমরা অনেকে একটা চাপ অনুভব করি। সেটি হচ্ছে নিজের যোগ্যতা প্রমাণ করার একটা চাপ। আমি স্মার্ট, সেটি প্রমাণ করার একটা চাপ। আমিও ভালো কিছু জানি, সেটা প্রমাণ করার একটা চাপ। এই চাপটা কখনোই নেবেন না, কারণ আপনার কাছ থেকে কিন্তু কেউ প্রমাণ চাইছে না আপনি কত স্মার্ট, আপনি কত সুন্দরভাবে গুছিয়ে কথা বলেন, এটা কেউ কিন্তু জানতে চাইছে না। তাহলে কেন নতুন কোনো জায়গায় আপনি যখন যাবেন তখন নিজেকে এত বেশি প্রমাণ করার চাপ নিতে হবে, তাই না? কেউ তো জানতে চাইছেন না আপনি এই বিষয়টি কত ভালো জানেন, কেউ তো জানতে চাইছেন না যে আপনি কতখানি স্মার্ট। তাহলে কেন আপনি নিজের মধ্যে চাপ নিচ্ছেন? কেন নিজেকে প্রমাণ করার চাপ আপনি নিচ্ছেন? কেউ কিন্তু সেটি আপনাকে জানতে চাইছে না। হ্যাঁ, এটি কোনো ইন্টারভিউ বোর্ড নয়, এটি কোনো পারফরমেন্স করবার কোনো জায়গাও নয়। ইন্টারভিউ বোর্ড বা পারফরমেন্স করবার কোনো জায়গা বা জনসম্মুখে সুন্দরভাবে গুছিয়ে কথা বলবার জায়গাটা যদি না থাকে, তাহলে কেন নিজেকে নিয়ে এত বেশি মানসিক চাপ অনুভব করবেন? কেন নিজেকে প্রমাণ করবার জন্য মানসিক চাপ অনুভব করবেন? হ্যাঁ, মঞ্চে যদি আমরা বক্তব্য রাখতে যাই, আমরা যদি কোনো ইন্টারভিউতে ইন্টারভিউ ফেস করতে যাই, সেটি আলাদা কথা, সেখানে পারফরমেন্সটা আসলেই ম্যাটার করে। কিন্তু যেখানে অনেক লোক সমাগম রয়েছে সেখানে কিন্তু কেউ আপনার কাছ থেকে প্রমাণ চাইছে না আপনি কতখানি স্মার্ট, কতখানি আপনি সবার চেয়ে বেটার, এই প্রমাণ কিন্তু কেউ চাইছে না। তাই আপনি একেবারে স্বাভাবিক থাকবেন, আপনি যেমন আছেন তেমন থাকবেন। হ্যাঁ, অবশ্যই নিজ থেকে মানুষের সঙ্গে কথা বলতে চাইবেন। হ্যাঁ, এই জিনিসটা নিজেকে একেবারে গুটিয়ে না রেখে, হ্যাঁ, মানুষের সঙ্গে নিজ থেকে কথা বলবেন, নিজ থেকে হাত বাড়িয়ে দেবেন হ্যান্ডশেক করবার জন্য। হ্যাঁ, তখন দেখবেন যে একটা সবার সঙ্গে একটা স্বাভাবিক কথোপকথন হচ্ছে, তখন কিন্তু আপনার মানসিক চাপটা কমতে থাকবে এবং নতুন পরিবেশেও সুন্দরভাবে আপনি মানিয়ে চলতে পারবেন।
এরপরের যে পয়েন্টটি সেটা হচ্ছে, যে পরিবেশে গেলে আমাদের ভয় লাগে, আমরা অনেকেই সেই পরিবেশটা এড়িয়ে চলতে চাই। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি, একটা জায়গায় আপনি নতুন এসেছেন, সবাই কিন্তু যে যার মতো করে গল্প করছে, এমন জায়গায় কিন্তু আমরা অনেকেই দেখা যায় কি একটু এড়িয়ে চলতে চাই। হ্যাঁ, কারণ একটু আনইজি লাগছে, হ্যাঁ, কিভাবে কি করব বুঝতে পারছি না, কেউ পরিচিত নয়, এ ধরনের ব্যাপার কিন্তু কাজ করে। একটা কথা মনে রাখবেন, নতুন জায়গায় গেলে আনইজি লাগবে, এটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু একেবারে গুটিসুটি মেরে একপাশে বসে না থেকে মানুষের সঙ্গে নিজ থেকে কথা বলবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভয়টি কমতে থাকবে। ঠিক আছে, কিন্তু আপনি যদি সেই সব পরিবেশ এড়িয়ে চলেন, আপনার সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, যারা খুব এক্সট্রোভার্ট, যারা খুব মিশুক প্রকৃতির মানুষ, হ্যাঁ, সকলের সঙ্গে মিশে সকলের সঙ্গে আড্ডা জমিয়ে রাখে, তারা কিন্তু যে কোনো পরিবেশে গেলেই কিন্তু কারো না কারোর সঙ্গে সুন্দরভাবে কথা বলে কিন্তু পরিবেশটা খুব স্বাভাবিক করে নেয় নিজের জন্য। ঠিক আছে, তো আপনি যদি এই ধরনের পরিবেশ ফেস করেন, তাহলে আপনার যে খোলস, আপনার যে ইন্ট্রোভার্ট যে ইমেজ, সেখান থেকে বেরিয়ে এসে সবার সঙ্গে কথা বলে আপনাকে পরিবেশটা স্বাভাবিক করে নেওয়ার চেষ্টা করতে হবে। এই জিনিসগুলো যদি আপনি করতে পারেন, তাহলে যে কোনো পরিবেশেই কিন্তু আপনি সুন্দরভাবে মানিয়ে ভয় ভীতি মুক্ত হয়ে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারবেন। এর পরের পয়েন্টটি হচ্ছে, আমরা অনেক সময় ভাবি অন্যরা আমাকে কিভাবে দেখছে, অন্যরা আমার সম্পর্কে কি ভাবছে, এগুলো থেকে একেবারেই বেরিয়ে আসতে হবে, একদম ন্যাচারাল থাকার চেষ্টা করতে হবে। হ্যাঁ, অন্যরা কি ভাবছে আমার সম্পর্কে, অন্যরা কিভাবে দেখছে আমাকে, এই জায়গাগুলো থেকে যদি বেরিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার স্বাভাবিক যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠবে। আপনি যে মানুষ কিভাবে কি ভাবছে সেটা নিয়ে চিন্তিত নন। হ্যাঁ, এই জিনিসটা যদি আপনি রপ্ত করতে পারেন যে অন্যরা কি ভাবছে আমি মোটেও চিন্তিত নই, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো রিল্যাক্স থাকবো, আমি মজা করব, আমি কথা বলবো মানুষের সঙ্গে, এই জিনিসটা যদি আপনি রপ্ত করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভয়টা আস্তে আস্তে কমতে থাকবে। হ্যাঁ, আমরা অনেক সময় নিজের পোশাক নিয়ে ভাবি যে আমি কি পোশাক পরেছি, অন্যরা তো আমার চেয়ে সুন্দর পোশাক পরেছে, তাদেরকে কত স্মার্ট লাগছে, আমাকে কেমন লাগছে আমি নিজেও বুঝতে পারছি না। একদমই ভাববেন না, আপনি যেমন আপনি তেমন। এটাই কিন্তু আপনার নিজস্ব ব্যক্তিত্ব, এটাই কিন্তু আপনার কনফিডেন্স। আমি একটা কথা খুব ভালো করেই বলতে চাই, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা মতামত, অনেকেই হয়তোবা আমার সঙ্গে একমত পোষণ করবেন, সেটি হচ্ছে একজন মানুষ হয়তোবা খুব বেশি সিম্পল একটা পোশাক পরেছেন, কিন্তু তার হাসি, তার কথাবার্তা, তার ব্যক্তিত্ব এত সুন্দর, হ্যাঁ, সব কিছু ছাপিয়ে কিন্তু তার ব্যক্তিত্ব, তার অ্যাটিটিউডের জায়গাটা কিন্তু অনেক বেশি মানুষের কাছে মুখ্য হয়ে উঠছে, তার পোশাক নয় কিন্তু। হ্যাঁ, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক খুবই গুরুত্বপূর্ণ নিজের সুন্দর ব্যক্তিত্বের জন্য, সেটা অবশ্যই বজায় রাখতে হবে, কিন্তু নিজেকে ছোট ভাবা যাবে না।
দর্শক বন্ধুরা, এবার চলুন আলোচনা করা যাক এই সামাজিক ভীতি কিভাবে জয় করব, এর সমাধান আসলে কি। আমিও যদিও টুকটাক এর আগে যে আলোচনা করলাম সমাধানগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করেছি টুকটাক, কিন্তু আরও কিছু আছে যেগুলো অবশ্যই জানা প্রয়োজন। যে কাজটি করতে আপনি ভয় পাচ্ছেন সে কাজটি অবশ্যই আপনাকে বারবার করতে হবে। ধরা যাক আপনি ভালো বক্তা হতে চান, আপনাকে বারবার কিন্তু চেষ্টা করতে হবে। হ্যাঁ, বাড়িতে অবশ্যই চর্চা করতে হবে, বিভিন্ন মঞ্চে গিয়ে গিয়ে বক্তব্য দেওয়ার অভ্যাস করতে হবে। কোথাও যদি বক্তব্য দেওয়ার সুযোগ থাকে নিজ থেকেই যাবেন, নিজ থেকেই ফেস করবেন। হ্যাঁ, আপনি ভালো বক্তা হতে চান কিন্তু বারবার একেবারে জড়ো সড়ো হয়ে একেবারে বসে থাকেন এক কোনায়, হ্যাঁ, কিন্তু আপনার মনে মনে স্বপ্ন আপনি খুব ভালো একজন বক্তা হবেন, তাহলে কিন্তু আপনার সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না। তাই যেটা বলছি সেটা হচ্ছে যে কাজটি করতে ভয় পাচ্ছেন সেটি বারবার করার চেষ্টা করবেন। যত বেশি করবেন তত বেশি কনফিডেন্স বৃদ্ধি পাবে, তত বেশি আপনার ভয় কমতে থাকবে। প্রয়োজনে আপনি একটা লিস্ট তৈরি করবেন যে কোন কোন কাজ করতে আপনার ভয় লাগে, সেই কাজগুলো বারবার করবেন। হ্যাঁ, নিজেকে যে প্রমাণ করার বিষয়টা, যে অন্যের কাছে নিজেকে প্রমাণ করতে হবে, এই ধারণা থেকে আসলে বেরিয়ে আসতে হবে। খুব ন্যাচারাল থাকবেন, স্বাভাবিক থাকবেন, সেটাই আপনার কিন্তু আত্মবিশ্বাসের জায়গা। যে জায়গাগুলোতে গেলে আপনার মধ্যে ভয় কাজ করে, জড়তা কাজ করে, প্রয়োজনে সেই জায়গাটাতে যাওয়ার সময় বন্ধুদেরকে সাথে নিয়ে যান, দেখবেন ভয় কমে আসছে। এবং যেখানে বারবার যেতে ভয় পাচ্ছেন সেখানে বারবার যান। যেমন আমি প্রায়ই বলি, আপনি যদি কোথাও উপস্থাপনা করতে যান, যে মঞ্চে আপনি উপস্থাপনা করবেন সে মঞ্চে যদি এর আগে কয়েকবার গিয়ে গিয়ে যদি একটু প্র্যাকটিস করতে পারেন, বা জায়গাটা যদি একটু ঘুরে আসেন, একটু দেখে আসেন জায়গাটা, তাহলে কিন্তু আপনার ভয়টা কিন্তু কম কাজ করবে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে নিজের প্রতি ধারণাটা আপনাকে উন্নত করতে হবে। আপনি যতখানি অর্জন করেছেন, যতখানি আপনার যোগ্যতা রয়েছে, সে যোগ্যতাকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। নিজের প্রতি ধারণাটা অবশ্যই মূল্যায়ন করতে হবে। নিজের প্রতি ধারণাটা অবশ্যই আপনাকে উন্নত করতে হবে। আমি সবসময় কাচুমচু হয়ে থাকি, আমি সবসময় নিজেকে ছোট ভাবি, আমি অনেক কিছু অর্জন করার পরেও আমি মনে করি আমি কিছুই পারি না, এই বিষয়টা বলবেন না। আমরা হয়তোবা বিনয়ের সুবাদে বা নিজের বিনয় দেখাতে গিয়ে অনেক সময় বলি যে আমি তো আসলে খুব বেশি কিছু জানি না, এটা আমরা বলি ঠিক আছে, কিন্তু এই জিনিসটা আসলে বারবার বললে কিন্তু কনফিডেন্সের জায়গাটা কমে যেতে পারে। আপনি যেটা পারেন সেই স্বীকৃতি অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি যা জানেন, আপনার যে জ্ঞান রয়েছে, আপনার যে যোগ্যতা রয়েছে, সেই স্বীকৃতিটা অবশ্যই আপনাকে দিতে হবে। এবং আপনি যদি নিজের সঙ্গে নিজের সুন্দর বোঝাপড়াটা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার কনফিডেন্সটা বৃদ্ধি পাবে। একটা জিনিস মনে রাখবেন সবসময়, হ্যাঁ, মানুষ তাকেই পছন্দ করে যে মানুষটা আত্মবিশ্বাসী। নিজের প্রতি যদি আপনি ধারণা নিচু করে রাখেন, তাহলে কিন্তু আপনার ভয় বাড়তে থাকবে। আপনি যদি নিজের প্রতি ধারণাটা উন্নত করতে পারেন, হ্যাঁ আমি অবশ্যই যোগ্য একজন মানুষ, আমার অবশ্যই যোগ্যতা রয়েছে, সেই সেন্স যখন আপনি তৈরি করতে পারবেন বিভিন্ন কাজ করার মধ্য দিয়ে, তাহলে দেখবেন আপনার ভয় কাজ কম করছে এবং আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। যত বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন তত বেশি ভয় কাজ কম করবে। অন্যকে সবসময় বেশি স্মার্ট মনে করা এবং নিজেকে অত বেশি গুরুত্ব না দেওয়া, নিজেকে অনেক বেশি ইম্পর্টেন্স না দেওয়া, নিজেকে ভালো না বাসা, এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। ঠিক আছে? আমরা যখন মঞ্চের সম্মুখে দাঁড়াই, অতিথি থাকেন, দর্শকবৃন্দ থাকেন, তাদেরকে আমরা অনেক বেশি বড় মনে করি। আসলে কিন্তু তা নয়। আপনি তাদেরকে মঞ্চে এসে কথা বলতে বলেন, বেশিরভাগই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বলতে না, আমি পারবো না। ঠিক আছে? তো আপনি যেটা জানেন সেই কাজের জন্য অবশ্যই নিজেকে মূল্যায়ন করতে হবে। হ্যাঁ, অন্যকে স্মার্ট মনে করা, অন্যকে আপনি সম্মান জানাতে পারেন, আমরা মানুষকে সম্মান জানাবো, এটা খুব স্বাভাবিক একটা বিষয়, সুন্দর একটা বিষয়। কিন্তু তার মানে এই নয় যে অন্যরা আপনার চেয়ে বেশি স্মার্ট। ঠিক আছে? আপনি যে বিষয়টি নিয়ে কাজ করছেন সেই বিষয়টি আপনি ভালো জানেন বলেই কিন্তু আপনি আপনার কাজটা ঠিকভাবে করতে যাচ্ছেন। আপনি যে বিষয়টি নিয়ে তৈরি হয়ে গেছেন, ধরা যাক আপনি কোথাও কোনো পারফরমেন্স করবেন, সেটা হতে পারে আপনি কোথাও বক্তব্য রাখবেন, হতে পারে আপনি কোথাও গান গাইবেন, কোথাও আবৃত্তি করবেন বা কিছু একটা বলবেন জনসম্মুখে। হ্যাঁ, আপনার যদি ধারণা থাকে যে আপনি ভালো জানেন না, অন্যরা আপনার চেয়ে ভালো জানেন, তাহলে কিন্তু আপনার ভয় কাজ করবে। আপনি কিন্তু তৈরি হয়ে গেছেন, অন্যরা কিন্তু তৈরি হয়ে যায়নি, অন্যরা কিন্তু দর্শক। তাই নিজেকে অবশ্যই ঠিকঠাকভাবে মূল্যায়ন করতে হবে, লজিক নিয়ে ভাববেন, যুক্তি দিয়ে নিজেকে জাজ করবেন, নিজেকে বিচার করবেন, আবেগ দিয়ে নয়। প্রিয় দর্শক, আমি এতক্ষণ আলোচনা করলাম সামাজিক ভীতির কারণগুলো এবং তার প্রতিকার সম্পর্কে। কেন আমাদের জনসম্মুখে কথা বলতে ভয় লাগে, কেন আমরা যখন কোনো মঞ্চে পারফরমেন্স করতে যাই, কোনো বক্তব্য রাখতে যাই, আমাদের বুকের হার্টবিট বেড়ে যায়, কেন আমাদের মানসিক চাপ বৃদ্ধি পায় এবং এই মানসিক চাপ থেকে কিভাবে নিজেকে দূরে রাখা যায়, কিভাবে মানসিক চাপ নিয়ন্ত্রণ করে নিজেকে সুন্দরভাবে মূল্যায়ন করে নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে কিভাবে এই সামাজিক ভীতি থেকে নিজেকে রক্ষা করা যায়, এই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আপনি যদি এই ভিডিওটা দেখে প্রতিনিয়ত হ্যাঁ নিজেকে যদি আপনি ইমপ্রুভ করেন, হ্যাঁ নিজেকে যদি আপনার নিজের কনফিডেন্স যদি আপনি বাড়ান, নিজেকে যদি সুন্দরভাবে মূল্যায়ন করেন, নিজের যোগ্যতাকে যদি ঠিকঠাকভাবে সম্মান করেন, তাহলে দেখবেন আপনার ভয় অনেক কমে আসবে। অবশ্যই জানাবেন আপনি যে এই ভিডিওটা দেখে আপনার কেমন লেগেছে এবং এই ভিডিওর যে কৌশলগুলো আমি বললাম সেগুলো যদি আপনি রপ্ত করে ভালো ফলাফল পান অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।